আসসালামু আলাইকুম। আজকে আবারও আসলাম তোমাদের সাথে আরেকটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে লাল শাক। লাল শাক কীভাবে ভাজি করব সেটাই দেখাবো তোমাদেরকে। একে তো রমজান মাস, আর জীবনের সাথে যুদ্ধ যুদ্ধ করতে করতেই আমি একেবারে হাঁপিয়ে যাচ্ছি। আমার জীবনটা এরকম যুদ্ধের জীবন হবে আমি কখনো ভাবি নাই। আমি কখনো ভাবতে পারিনি যাদের জন্য আমি রোজগার করি, যাদের জন্য আমি এত কিছু করেছি, তারা আমাকে এরকম হেনস্থা করবে। সংসার জীবনে এসে আমি অরিজিনাল দেখতে পাচ্ছি যে আসলে তারা আমাকে না, আমার টাকাকে ভালোবেসেছিল। তারা যদি আমাকে ভালোবাসতো তাহলে কখনোই আমাকে এভাবে হেনস্থা করতে পারতো না। আজ বুঝতে পারছি বেশ ভালো করে তারা আমাকে নয়, আমার টাকাকে ভালোবেসেছে। তো যাই হোক, আমি যতদিনই জব করেছি, যতটুকুই টাকা পয়সা করেছিলাম, সবটুকু অন্ধবিশ্বাসে স্বামীর হাতে তুলে দিছি। তো সেখান থেকে আসলে আমি জীবনে অনেক বড় শিক্ষা পেয়েছি, সেগুলো আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো আমি দীর্ঘদিন বাড়ির বাইরে থেকেছি, ঢাকা শহরে, পাবনাতে ইপিজেডে জব করেছি। আসলে আমার এই জব করা, এই কষ্ট করা, এই পরিশ্রম করা ছিল নিজের সংসার, শ্বশুর শাশুড়ি বা স্বামীকে নিয়ে ভালো থাকবো। আসলে তারা হচ্ছে আমাকে খাল কেটে কুমির আনার মতো তারা আমাকে শুধু ব্যবহার করেছে, আমি বুঝতে পারিনি। তো এখন যখন আমি সম্পূর্ণ জব ছেড়ে দিয়ে টোটালি বাচ্চাটা নিয়ে বাবার বাড়ি থেকে এসে শ্বশুর বাড়িতে বসে পড়েছি যে এখন সংসার করবো আর জব টব করবো না, তো তখন আসলে তাদের সম্পূর্ণ রূপটা বের হয়ে এসেছে, তারা আমাকে কিভাবে ব্যবহার করেছে আর কিভাবে তারা হচ্ছে আচার আচরণ করতেছে, এগুলো সব বিষয় এখন আমি টোটালি ক্লিয়ার হয়ে যাচ্ছি। তো আসলে ভালোবাসা টাকা পয়সা দিয়ে জীবন বেঁচে থাকতে কাউকে, কোনো জ্যান্ত মানুষকে টাকা দিয়ে ভালোবাসা কিনতে যাবেন না, কারণ এইসব ভালোবাসা হচ্ছে ক্ষণিকের মোহ। যতদিন টাকা থাকে ততদিন ভালোবাসা থাকে, আর টাকা যদি না থাকে তখন কিন্তু ভালোবাসা শেষ হয়ে যায়। এটা হচ্ছে তোমাকে ইউজ করার মতো। তো যেরকম আমি ব্যবহৃত হয়েছি, এটা বাস্তব জীবনে আমি একটা শিক্ষা পেলাম। আমার মতো কোনো নারী কখনোই অন্ধবিশ্বাসে কোনো স্বামী বা শ্বশুর শাশুড়ি কারোর কাছে টাকা দেবেন না। এরা যে কুমির, আর সেটা পরে টের পাবেন, যখন বাস্তব জীবনে সংসার করতে যায় বসবেন তখন টের পাওয়া যাবে। তো যাই হোক, কথাগুলো গল্প শেয়ার করতে করতেই আমি রান্নাটা করব। আসলে অ্যাকচুয়ালি আমার কোনো ভিডিও ম্যান নেই, আজকের পর থেকে আরও থাকবে না, আমি একা একাই ভিডিও করবো ইনশাল্লাহ, দেখা যাক। তো হচ্ছে জীবনে যত ঘোরতর আসলে বিপদ আসা দরকার বা পরীক্ষার সময় আসা দরকার, কারণ এগুলো আমি আগে বুঝি নাই, এখন আসলে হারে হারে বুঝতেছি। আমার আরও কঠিন দিন আসা দরকার, তাহলে আমি উচিত শিক্ষা পাবো যে কে আপন কে পর, এটা আমি বুঝতে পারবো, চিনতে পারবো। তো যাই হোক, আমি আল্লাহর কাছে শুকরিয়া করি এই যে পরীক্ষাগুলো আসছে, আমি তাতে কোনো অশান্তি নাই। এখান থেকে আমার জীবনে কিছু শিক্ষা হচ্ছে, কি করে মোড় ঘুরে দাঁড়াতে হয় বা কি করে নিজের আখেরটা গোছাতে হয়, সব শিক্ষা আসলে আমি পেয়ে গেছি, হ্যাঁ, অলরেডি। তো পৃথিবীতে টাকা ছাড়া কোনো সম্মান নেই মানুষের। টাকা অবৈধভাবে হোক বৈধভাবে হোক রোজগার করেন, টাকা থাকলেই আপনাকে সালামি দেবে, ভাষা সুর বদলে যাবে। আজ যারা আপনাকে ছোট করে দেখতেছে, কালকে টাকার গুণেই আপনাকে বড় করে দেবে। যে মুখে লজ্জাহীন কথা বলছে ওই মুখে আবার ভালোবাসা দেবে। এটাই বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা আমার হচ্ছে। তো যাই হোক, সব মিলেই শুকুর আলহামদুলিল্লাহ। রমজান মাসের দিন সব মিলে শিক্ষাটা পাওয়া আমার উচিত ছিল, যে শিক্ষাটা আমি পাচ্ছি খুব ভালোই হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এখান থেকে যে শিক্ষাটা পাচ্ছি, আসলে বাকি জীবনটা একটা পরিপূর্ণভাবে মানুষ, শুদ্ধ বিশুদ্ধ মানুষ হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক আমার বা আমার মতো যারা ভুক্তভোগী আছে তাদেরও। তো যাই হোক, আমি রান্নাটা করতে করতেই তোমাদের সাথে গল্পটা করতেছি। আর আজকে ছিল ওই সেই একই ডিম ভাজা, বাচ্চা ডিম ভাজা খেতে পছন্দ করে, তো আমি আবার আজকে ওই মরিচ ছাড়াই ডিম ভাজা। বাচ্চার সাথে সাথে আমারও একটা অভ্যাস হয়ে গেছে যে আমি হচ্ছে মরিচ ছাড়াই এখন খেতে পারি। আগে একটু অসুবিধা হতো যে একটু ঝাল না লাগলে তরকারিটা আসলে টেস্ট পেতাম না। এখন আর কি বাচ্চা যেহেতু খায় না, সেহেতু আমার মেনে নেওয়া ছাড়া কোনো অপশন নাই, তো এখন অপশনাল ভেবে নিয়েছি মরিচটা। যাই হোক, বড় বাসায় নেই, ওই দিক দিয়েও টাকা বেঁচে যাচ্ছে, একা মানুষের যা হয়। তো যখন দেখবেন আপনি বিপদে পড়বেন, তখন আশেপাশের পরিবেশের মানুষগুলা কিভাবে কি করে এগুলা বোঝা যায়। হ্যাঁ, তো বাস্তব জীবনে কিছু মানুষের আসলেই আমার মতো বিপদে পড়া উচিত বা অসহায় নারীত্ব থাকা দরকার জীবনে শিক্ষা পাওয়ার জন্য। এটা নিয়ে আসলে দুঃখ আক্ষেপ আমার কোনোটাই নেই, জাস্ট তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এরকম যাদের হবে কেউ ভেঙে পড়বে না, শক্ত হাতে আমার মতো হাল ধরে আল্লাহর কাছে দিন গড়বে। এই বেলা শেষে আসলে দুঃখ দূর হবেই, আমার দুঃখ একদিন দূর হবে। আজ আমি নিঃস্ব, চাকরি বাকরি নেই, টাকা পয়সা নেই, আজ আমি পদে পদে সব জায়গায় ঠোকর খাচ্ছি বাচ্চাকে নিয়ে সব জায়গায়, মানে কি বলবো বলার আর ভাষা নেই। একদিন হয়তো আমার এরকম দিনটা থাকবে না, আমি আশা করি ভোরের আলো ফুটবেই। আজকে রাত আমার গভীর, কালকে ভোরের আলো ফুটবেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো লাল শাক ভাজতে ভাজতে আমি হচ্ছে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করবো।
আর আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই শাকটা আজকে আমি আমার হচ্ছে মামি শাশুড়ি থেকে হারিয়ে পেয়েছি। তো সেই লাল শাকটা ভাজি করবো, তাও মরিচ ছাড়া। আসলে মরিচ ছাড়া তরকারি খাওয়া একটা অভ্যাসে পরিণত হয়ে গেল, ভালোই। তো আমি মনে করি জীবনে যত দুঃখ কষ্টই আসুক, আশেপাশের লোকগুলোর থেকে হেল্প নেওয়া মানেই তোমার হচ্ছে দুর্বলতা প্রকাশ পাওয়া। যখনই তুমি তোমার আশেপাশের জনকে আপন জন হিসাবে তুমি একটু হেল্প নেবে, একটু তরকারি, একটু ভাত, একটু শাক, মাছ, ডিম, ডাল, সবজি, যা কিছুই চাও না কেন, এটা হেল্প নিতে যাবে, তোমার এই যে দুর্বল পয়েন্টটা পালে তোমাকে তারা খুঁচিয়ে খুঁচিয়ে আঘাত দেবে। এটা আসলে একটা বাস্তব শিক্ষা, আমি আবারও বলতেছি, আমার জীবন থেকেই আমি এই শিক্ষাগুলো পাচ্ছি। তবে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে যদি আমি 7 দিনও না খায়া থাকি, আমার যদি এমনও ভয়াবহ পরিস্থিতি আসে, ইনশাল্লাহ আজকে মাহে রমজানের রোজা মুখে নিয়ে বলতেছি, কারো কাছ থেকে বলবো না আমাকে একটা সিম দাও, একটা ডাল দাও, একটা মসুর দাও, একটা মরিচ দাও, একটা পেঁয়াজ দাও। আমি 7 দিন দরকার পড়লে নবী যুগের মতো পেটে পাথর বাঁধবো, তাও আর কোনোদিন কারো কাছে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ জানে আমার এই দোয়াটা কবুল আর মঞ্জুর করে। পবিত্র রোজা মুখে নিয়ে বলতেছি। তো যাই হোক, এরকম আসলে শিক্ষা জীবন থেকে পাওয়া উচিত। না খেয়ে মরে যাও, নিজের ব্যক্তিত্ব কারো কাছে অন্তরূপ করো না, শেয়ার করো না। তো আমি ওরকম শেয়ার করে এখন ব্যক্তিত্বহীনতায় ভুগতেছি। আসলে আমার কোনো ব্যক্তিত্ব নেই, পার্সোনালিটি নেই, যেগুলো আমি মানুষের কাছে শেয়ার করেছি। আমার মতো এরকম বোকামি কেউ করবে না। সংসার জীবনে এরকম হয়, ঝড় তুফান আসবেই, শক্ত হাতে ধরে সে সংসারটাকে সামাল দিতে হবে। আজ যারা আমাকে দেখে নাকও ঝাড়তে পারে না, তারাও আমাকে নিয়ে টিটকারি নেয়, মজা লোটে। তো এগুলো শিক্ষা পাওয়া আসলেই আমার দরকার ছিল। এই জন্য আজকে তোমাদের সাথে আমি রান্নাটা যেমন তেমন আমার জীবনের যে কথাগুলো বাস্তব কথা আমি ভয়েস দিলাম না, সরাসরি বলতেছি। এই শিক্ষাগুলো আসলে আমার পাওয়া দরকার। আমি বারবারই একই কথা বলতেছি, খুব দরকার ছিল। তো যাক, আশা করা যায় আল্লাহ কখনো জোরদারকে গরিব বানায়, গরিবকে জোরদার বানায়, এরকমই হয়েছে। রাজাকে বাদশা, মানে ভিখারি ভিখারিকে বাদশা, এরকম আল্লাহ পাক করেছে। আমার ক্ষেত্রে তা যদি না হয়, দিন চলার মতো তো সামর্থ্য একদিন আসবেই ইনশাআল্লাহ, আমি আশা করি। তো হচ্ছে এই তো সেই কথাগুলো বলতেছি, মাঝখানে এই শাক ভাজিটা করতেছি আর তোমাদের সাথে গল্পগুলো শেয়ার করতেছি। তো আমি বুঝি, ছোটবেলা থেকে লেখাপড়া করে বুঝতাম যে শিক্ষা কি এক জিনিস। যখনই আমি অশিক্ষিতের সাথে লড়তে যাব, তখনই আমার যে পচা শামুকে পা কাটার মতো দুর্গন্ধ ছড়ে যাবে। আমি এগুলো বোঝার পরে আমি কিছু কিছু পচা শামুকে পা কেটে ফেলি। তো এই শিক্ষাগুলো, হেদায়েতগুলো, ধৈর্যগুলো আমার কম হয়ে গেছে। আসলে এরকম ধৈর্যগুলো আমার নেওয়া উচিত, আমি নিজে নিজে বুঝি, কিন্তু বিচ্ছিরি গন্ধ বার হওয়ার পরে বুঝি। তো আমার মতো কে আছে এরকম জীবনে বিচ্ছিরি গন্ধ বের করার পরে মাথা ঠান্ডা করে ভালো বুদ্ধি আসে, একটু কমেন্টস করে অবশ্যই জানাবে। তো সব মিলিয়েই মানুষের ভাবনাগুলো আসলে সব সময় পজিটিভলি ভাবতে হবে, সব সময় যে আমার আজ কষ্ট যাচ্ছে, কাল আল্লাহ পাক আমার এই কষ্ট উদ্ধার করে আমাকে দিনের আলো দেখাবে, ভালো দেখাবে, সুখ শান্তি দেবে। এই পজিটিভলি ভাবনাগুলো থাকলে এই যে যে অশিক্ষিত নামের কিছু কুমির আছে যা হামলাইতে লাগে, কামড়াইতে লাগে, এদের আসলে হামলানি কামড়ানিগুলো বন্ধ হয়ে যাবে। আমি এটা আসলে বুঝতেই পারিনি। তো যাই হোক, অবশেষে যখন বুঝেই গেছি, তোমরা আমার জন্য সবাই দোয়া করবে। জীবনে যতই কত কঠিন পরিস্থিতি আসুক না কেন, আমি জানি ধৈর্য ধরতে পারি, ধৈর্য হারা যেন না হই। মানে বারবার চেষ্টা করি ধৈর্য ধরার জন্য, কিন্তু কিছু ছোট বাচ্চা আছে, একটা মেন্টালি প্রেশারে আসলে সব ভুলে যাই। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবে। এই যে মানসিক যে আমার যন্ত্রণাটা, এটা জানি লাঘব হয়। আল্লাহ রব্বুল আলামিন এই রমজানের ওসিলায় আমাকে জানি ধৈর্য দেয়, আমি জানি ধৈর্য ধরতে পারি, এরকম আসলে আমি আশা করবো। সবাই আমার জন্য দোয়া করবে। তো হচ্ছে আমি এখানে কেটে রেখেছি হচ্ছে পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুনটা দিয়ে মূলত শাকটা বাগার দিব। হচ্ছে মরিচ নাই, তো মরিচ দিব না। ভাবছি, ওই যে ভাবলাম, যেই ভাবনা সেই কাজ, ধার খরচ করা যাবে না। যদিও বা হাদিস কোরআনে আছে সুদকে হারাম করেছে, তো হারাম কাজটাই মানুষ বেশি ভালোবাসে, যেহেতু কর্জে হাসানাত বলা আছে কোরআনে, করজ ধারটা জায়েজ করেছে বা মানুষের উপকারের জন্য করেছে, সেটা এখন মানুষ কমই বোঝে। তো যাই হোক, ওই দিক দিয়ে আমি ভাববো যে করজ ধারের দরকার নেই, নাই আমি এমনি খাবো, নাই ভাত লবণ দিয়ে খাবো। বন্ধুরা, আমার গ্রামে একটা প্রবাদ আছে, নাই ভাত লবণ দিয়ে খাবে। তো আমার জীবনেও এখন আমি মেনে নিলাম আজকের থেকে ইনশাল্লাহ, আল্লাহর কাছে শপথ করলাম আল্লাহর নামে, আল্লাহ নাই ভাত লবণ দিয়েই খাবো, তুমি যা কিছু করো করো। তো এভাবে আর কি রসুনটা কুচি করে নিচ্ছি, শাক ভাজিটা তোমাদেরকে দেখাই দিব। জীবনের কষ্টগুলো মানুষের সাথে শেয়ার করতে পারলে হালকা হয়ে যায়। আর আমি যে ভিডিও বানাই, আমি যে ভিডিও করি, তো এক এক মানুষ আল্লাহ রাসুলের দরবেশ, দোহাই, অলিয়া উলিয়া, গাউস কুতুব, নায়েবে খোদারা আমাকে বলে আমি অবৈধ টাকা রোজগার করব। আমি কিন্তু এখনও সেটা টেটা পাইনি। সব গাউস কুতুবেরা একই কথাই বলতেছে আমাকে, অলিয়া উলিয়া, দরবেশ, পীর, মহাদ্দেশ, গায়েব, নায়েবে খোদারা বলতেছে আমি অবৈধ টাকা রোজগার করবো নাকি, জানি না। তো যাই হোক, আমি এই কাজটা যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসে পড়েছি, কাজটা আমি চালিয়ে যাবো, ইউটিউব ফেসবুকে কাজ করবো ইনশাল্লাহ ধৈর্য ধরে। জীবনে বাঁচতে গেলে টাকার প্রয়োজন আছে, তো এটাকে আমি আসলে অ্যাকচুয়ালি কাজ হিসেবে ধরে নিয়েছি। আগে জব করতাম গার্মেন্টসে, এখন করি না। তো এখন অ্যাকচুয়ালি ধরে নিয়েছি ইউটিউব ফেসবুকটা আমি আসলে ভিডিও আপলোড দিব। সারাদিন আমি যা খাই, যা পড়ি, যা করি, পাগল বলুক ছাগল বলুক, নেকি বদি যাই দেখাক না কেন আশেপাশের লোকজন, আমি এই কাজটা না দিইনি, কাজটা ছেড়ে দেবো না, কাজটা আমি কি কাজ হিসেবেই করে যাব। তার জন্য লাগবে বন্ধুরা তোমাদের ভালোবাসা, দোয়া, সাপোর্ট।
তোমরা পাশে থাকলে এই গরিব অসহায় মানুষটাকে একটু দিনের আলোর পথ দেখাতে পারবে, বা হচ্ছে যত অসুবিধা আছে সব লাঘব হয়ে যাবে। তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো আমার এই কাজটাকে, সবাই একটু সহযোগিতা করো। তো আমি এটা তোমাদেরকে বলতেছি যে হচ্ছে একটু ভালো হবে। দুনিয়াতে তো তোমরা অনেক ভালো ভালো লোকজনকে সোশ্যাল মিডিয়ায় কাজ করার সুযোগ দিয়েছো, তারা প্রতিষ্ঠিত হয়েছে। তা আমার মতো একটা মধ্যবিত্ত অসহায় ঘরের মেয়েকে আমি সোজা সস্তা সস্তা সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড দিই না, বা হচ্ছে অনেক আশা নিয়ে দিচ্ছি। তো সব মিলিয়ে তোমাদের ভালোবাসা আর দোয়াটা আমার লাগবে। আর আমার দীর্ঘ বিশ্বাস, আমি জীবনে যতগুলা পথ পাড়ি দিছি একা একা জীবনে, ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে আর কি, যখন লেখাপড়া করতাম আমার আশেপাশের লোকজনেরা বলতো লেখাপড়া করে কি করবে, অনেক কটু কথা শুনে মানুষ হয়েছি। এখন পরের ঘরে আসছি, এখানেও আমাকে কটু কথা শুনতে হচ্ছে কিছু বোকামির কারণে, অতিরিক্ত সরল সোজা আর বোকামির কারণেই শুনতে হচ্ছে। আমি যদি যতদিন জব করে নিজের আখেরটা গোছাতাম, ব্যাংক ব্যালেন্স করতে পারতাম, আমাকে হয়তো আজকের দিনগুলো দেখতে হতো না। তো যাই হোক, সে বোকামিগুলো আর বারবার মনে করে মনটাকে ভাঙতে চাচ্ছি না আমি। বন্ধুরা সবাই একটু পাশে থাকবে, ভিডিওগুলো দেখবে। ডিম ভেজে তুলেছি, তোমরা আগে শুরুতেই বলেছিলাম, এই যে ডিম ভেজে তুলেছি ছেলের জন্য, মরিচ ছাড়া খাই। এখন মরিচ মশলা ডালা নিয়ে বসে পড়েছি। আর হচ্ছে শাকটা যে তেলে দেবো সেটাও আমি কেটে রেখেছি, এই যে সুন্দর করে ছোটো বাটিটা নিয়ে বসিয়ে নিয়ে, একা মানুষের রান্না, আর যতটুকু আল্লাহ পাক জোটায়, আল্লাহ পাক রহম করে, ততটুকু রান্না করে শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে চেষ্টা করি যে আল্লাহ পাক তুমি একদিন এই দিনগুলো আমার লাঘব করবে। আজ যারা আমাকে নিয়ে ঠাট্টা করতেছে তাদের আমি সমজুটিয়া হতে চাচ্ছি না। আমি জানি তাদের দ্বারে দ্বারে না যাই, না গিয়ে জানি মানুষের মতো করে খেতে পারি, হচ্ছে কারো জানি আমাকে দ্বার মুখাপেক্ষি না হতে হয়। তো এই ভাবনা নিয়ে আমি ভিডিও লোড দিয়ে যাচ্ছি। তো যাই হোক, হচ্ছে আমার শাশুড়ি বলতেছে আমাদের একটা পাশুন, জানি না কোথায় ছিল, না আমাদের লোকচক্ষের আড়ালে ছিল, যেটাতে জমিতে ঘাস নিড়ানো হয় সেই পাশুনটা। তো যাই হোক বন্ধুরা, আমার বর হয়তো একটু কল দিয়েছে, আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে শাকের লুকটা কত সুন্দর হয়েছে। আর এটা আমি তেলে দেবো। তো এই ছিল তোমাদের সাথে আজকে আমার শেয়ার করা গল্প দুঃখ কষ্ট নিয়ে। যদি আমার গল্পগুলোতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারো জীবনের সাথে মিলে গিয়ে থাকে, কমেন্টস করে জানাবে। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে, আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দিয়ে পাশে থাকবে। অসহায় নারীর যুদ্ধে যেহেতু আমি যেন জয়ী হতে পারি। তো সে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। শাকটা দেখাইলাম, শুধু তেলে দেওয়া দেখাইলাম না। আমি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি, পেঁয়াজ রসুনটা দিয়ে তেল দিয়ে পরে বাগার দিয়ে নামাই নিব। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জীবনে কিছু গল্প করলাম, ভুল হলে ক্ষমা করে দিও, আর পাশে থেকো, সাপোর্ট করো। বাই, খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।